সব ভাষাই এটা হয়েছে আরবি ভাষা, চার হাজার বছরের পুরনো ভাষা। এখন যদি আমরা আমরা বলি ইসলামিক ভাষা, কিন্তু এই ভাষাতেই কাফেররা কথা বলেছে। এবং আজকে আরবি ভাষার যে সমস্ত শব্দ আমরা ব্যবহার করি সবই কাফেরদের ব্যবহৃত ভাষা। যেমন আমরা বলি যে আমাদের নাম আল্লাহর নিরানব্বই নাম, সবগুলাই কিন্তু এই কাফেরদের দেবতাদের ভাষা ছিল। আর রহমান, গাফফার, গফুর সবই তখনকার নাম ছিল। এখন সেগুলো ইসলাম অ্যাডপ্ট করেছে। আমি এটা তো পুরানো যুক্তি যে গঙ্গা জলে অজু করা যায় না, গঙ্গার পানি খাচ্ছেন কেন? গঙ্গার পানি হিসার জন্য যুদ্ধ করতেছেন, তো গঙ্গা যদি আপনি অপবিত্র হয় তারপরে তো অজু করবেন কি করে? আর আপনারা যেগুলো বলেন এখানে, এগুলো কিন্তু মুসলিম জগতে এটা না। যেমন একবার মনে আছে নাইনটিন সিক্সটি ফাইভে ঢাকায় রায়ট হইল। কেন? নেপালি রাষ্ট্রদূত তার কুকুরের নাম কি যেন রাসুল না কি রেখেছে, এই জন্য রায়ট হইল। রায়ের বাজারে যত মিষ্টির দোকান ছিল সব লুট হয়ে গেল, জামাতিরা করেছে। আমি পরে যখন মক্কা শরীফে যাই নাইনটিন নাইনটি ফোরে, তখন রিয়াদের মিউজিয়ামে দেখলাম যে একটা বিরাট সাইনবোর্ড, তা লেখা আছে মারহাবা ইয়া রসুলের সালাম। এবং নেহেরুর জন্য, নেহেরু যখন নাইনটিন সিক্সটি ওয়ানে না সিক্সটিতে সৌদি আরবে যান, তখন তাকে সম্বর্ধনা জানানোর জন্য বিরাট একটা প্ল্যাকার করে লেখা ছিল মারহাবা ইয়া রসুলের সালাম। নেহেরু হিন্দু, তাকে রসুল বলা হয়েছে, আস্তাগফিরুল্লাহ। তারপর বলছে না, রসুল মানে দূত, অ্যাম্বাসেডর, রসুলের সালাম মানে শান্তির দূত। আপনি রসুল বললেই আপনারা মনে করেন হযরত মুহাম্মদ, তা নয়। যখন রসুলুল্লাহ বলবেন তখন আল্লাহর প্রতিনিধি। অর্থাৎ আমাদের দেশে যদি বলি আমরা যে আমাদের মোমিন ভাই আমেরিকায় আমাদের রসুল, তাহলে আমার গলাটা কাটা হবে। যেমন লন্ডনে একজন মহাপীর আসছিলেন Bangladesh থেকে, তার জন্য সকলে মিলে টাকা তুলে বিরাট ইয়ে লেখা আছে হযরত মুফতি শাহ সুফি বুজুর্গানে দ্বীন মৌলানা আবু হুরায়রা সাহেব লন্ডনে লন্ডনে আসছেন। আমি তো কিছুদিন মাদ্রাসায় পড়েছি, আমি তো আশ্চর্য ব্যাপার, এই আবু হুরায়রা নামটা কি করে উনি গ্রহণ করলেন? আমি জিজ্ঞাসা করলাম যেরকম যে আবু হুরায়রা অর্থ আপনারা জানেন? কেন? হযরতের যে সবচেয়ে বেশি হাদিস সংগ্রহ করেছিলেন সেই সাহাবার নাম ছিল আবু হুরায়রা। অর্থটা জানেন কিনা বলে, তো বলে যে না জানি না, সাহাবাদের নাম। আবু হুরায়রা মানে হচ্ছে বিড়ালের বাবা। তারপরে বিড়ালের বাবা, হ্যাঁ, ওই আবু হুরায়রা সাহেবের নাম ছিল আরেকটা, যেহেতু উনি বিড়াল পালতেন সেজন্য তাকে আবু হুরায়রা ডাকতেন রাসূলুল্লাহ, তাকে আদর করে বাবু ডাকতেন। আপনি তো উনি আবু হুরায়রার নাম নিয়ে আসছেন। আবার হযরত আবু বকর, আবু বকর মারতে হলো ছাগলের বাবা, রাখেন বাবা বাবা। এইভাবে এরকম বহু ছাগলের বাবা, গরুর বাবা, তারপরে এসব আরবি, যেহেতু আরবি রাখে। অথচ আমার ছেলের নাম যখন অনুপম রাখি, তখন আজাদ পত্রিকায় কাজ করতাম, মাওলানা সাহেব আমাকে বলেন তুমি একটা হিন্দু নাম রাখছো। তারপরে অনুপম, আমি যদি আমার ছেলের নাম কার্তিক রাখতাম, দুর্গা প্রসাদ রাখতাম, আপনি বলতে পারতেন হিন্দু নাম। অনুপম নামটা কি করে হিন্দু হইল? তাহলে আপনার ছেলের নাম মুকুল কেন, আরেক ছেলের নাম বকুল কেন? তো বলে যে ওগুলা ডাক নাম, ডাক নাম হিন্দু রাখবেন, আসল নাম মুসলমান তো হয় না। এই বাঙালির আইডেন্টিটি অফ ক্রাইসিস আছে, এটা পৃথিবীর আর কোনো মুসলমান দেশে দেখিনি। তাওয়াফ করা সবই তো কাফিরি যুগের, রসুল্লাহ অ্যাডপ্ট করে ইসলামের ইয়ে করেছেন, খালি মূর্তিগুলা ভেঙেছেন, কিন্তু মূর্তিগুলার সমস্ত নাম উনি রেখে দিয়েছেন, রহমান, রহিম, গফুর, গাফফার, সমস্ত নাম উনি রেখে দিয়েছেন। তাতে আপত্তি না। আমি আবার জিজ্ঞাসা করেছিলাম যে আপনি যা বলেন যে আমাদের নাম হিন্দু, হিন্দু নাম রাখে রাখি, আপনি জিজ্ঞাসা করেন আবু বকর, ওমর এইসব নামগুলো তাদের কাফের বাবারা রেখেছিল, তারা কি চেঞ্জ করেছিল? একটা নাম তো চেঞ্জ করা হয়নি। তাহলে আপনারা কি করে বলেন যে এগুলা ইসলামী নাম? আর ইসলামী নাম বলে কিছু আছে নাকি কোথাও? কোথাও যে আমাদের সামাজিক সমস্ত রীতিনীতি, আমাদের সমস্ত ক্রিয়াকাণ্ডগুলা আমরা কিন্তু বাংলা কালচারকে অনুসরণ করি। তো বিয়াই করি, নাম ছেলের নাম রাখি, সবই করি। একমাত্র বিবাহের সময় দেখেছি যে সাত পাকে বাঁধা, অগ্নি সাক্ষী করে ঘোড়াটা ছাড়া এই যে শুভ দৃষ্টি থেকে শুরু করে সবগুলা হিন্দু রীতি। হিন্দু মানে তখনকার বাঙালি রীতি। আর আরবের বিয়েতে আমি কয়েকটা বিয়েতে জয়েন করেছি, কোথাও এই রীতি নেই, খেজুর খাওয়াইয়া বিয়ে করে দেয়, কলমা পড়িয়ে। এইভাবে মুসলমানে মুসলমানে এই বিভেদটা সৃষ্টি করেছে ওয়াহাবিজম, এবং এটাকে প্রসারিত করতেছে জামাত এবং Bangladesh কে নিয়ে আসছে। এটা যদি হাসিনা আরো কঠোরহস্তে দমন করতেন, আমাদের ডক্টর কামাল হোসেন ইউনূস সাহেবরা হয়তো ব্যথিত হতেন, গণতন্ত্র ধ্বংস হয়েছে। মুক্তিযুদ্ধের সময় পালিয়ে আগরতলায় যায় ছেলে পিলে নিয়ে, তখন আমাকে ইয়া করা হয়, মোটিভেটার হিসাবে নিয়োগ দেওয়া হয় মুক্তিযোদ্ধা ক্যাম্পে। আমার কপাল ভালো কি খারাপ জানি না, সাবরুম সেক্টরে জিয়াউর রহমানের সঙ্গে আমাকে দেওয়া হলো। তখন থেকে লোকটাকে আমি ঘৃণা করি। তাহলে লিখতে পারো আমি জিয়াউর রহমানকে ঘৃণা করি। তারপরে তার কারণ হচ্ছে যে ওই তার সঙ্গে একই একটা রুমে থাকতে দেওয়া হতো। এই ভদ্রলোক কোনো যুদ্ধ করেন নাই, সারাদিন মাথা চুল আজকাল ঘন্টাখানেক ধরে। আর মার্কিন বা ব্রিটিশ অ্যাম্বাসেডার চৌধুরী সাহেব দেখেন তো আজকে উনি অ্যাম্বাসেডার আসছে নাকি আগরতলায়, তার সঙ্গে যোগাযোগ করে দিতে হবে। প্লাস কেন খালেদা জিয়া কুর্মিটোলা থেকে বেরিয়ে চলে আসেন না, এই জন্য উনি হাসাতেন, আমি গিয়েই ওকে দেখব।
এই তার ছিল একমাত্র কাজ। কলকাতায় গেলেন, তারপর তো ওনার অদক্ষতার জন্যই জেড ফোর্স ভেঙে দেওয়া হয় এবং তাকে নিষ্ক্রিয় করা হয়। উনি হলেন স্বাধীনতার ঘোষণা, ওই একটা বাণী পাঠ করেছিলেন। আর যে লোকটি পঁচিশ বছর সংগ্রাম করেছে, সতেরো জীবনে সতেরো বছর জেলে, দুইবার ফাঁসির আসামি হয়েছে, উনি Bangladesh এর জন্য কিছুই করেননি। বেগম খালেদা জিয়া এই কথা ঘোষণা করেন, অথচ তার বিবাহটাও রক্ষা করেছেন বঙ্গবন্ধু। আজকে যেমন আমেরিকানরা তালেবানদের জন্ম দিয়ে বিপদে পড়েছে, তেমনি ব্রিটিশরাও যখন ওসমানিয়া সাম্রাজ্যকে বিভক্ত করে প্রথম মহাযুদ্ধের পর, তখন তারা প্ল্যান করে এই দেশগুলোকে ক্ষুদ্র ক্ষুদ্র রাষ্ট্রে বিভক্ত করবে। ইরাক, মেসোপটেমিয়াকে ভেঙে ইরাক, ইরান এসব বিভিন্ন দেশ তৈরি করে, ওসমানিয়া খেলাফতকে ধ্বংস করে এবং সৌদি আরবে একজন সেপাইকে রাজা বানায়। তার নাম ছিল ইবনে আব্দুল আজিজ ইবনে সৌদ। ব্রিটিশ আর্মিতে কাজ করতেন এবং তাকে উনি মুসলমান ছিলেন কিনা এ সম্বন্ধেও একটা সন্দেহ আছে। অর্থাৎ Bangladesh কে তারা বলে এটা হিন্দুস্তান হয়ে গেছে, হিন্দুস্তান হয়ে গেছে এবং আমেরিকানরা এখানে মানবাধিকারের জন্য Bangladesh এর কথা বলে। এই আব্দুল ওয়াহাব নামে এক ভদ্রলোকের দ্বারা কট্টর ইসলাম তৈরি করা হলো। আজকে জামাত ইসলাম থেকে শুরু করে এরা, আমি বলি যে এরা দিনে মোহাম্মদী নয়, এরা দিনে মওদুদী, মওদুদী অনুযায়ী এটা মওদুদীর ধর্ম এবং ইসলামের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। এই এই তারা ফতোয়া দেওয়া শুরু করলো যে এরা আহমদিয়ারা মুসলমান নয়, শিয়ারা মুসলমান নয়। এবং আপনারা জানেন যে উনিশশো পঞ্চাশ সালে লাহোরে কাদিয়ানীদের বিরুদ্ধে দাঙ্গা বাঁধিয়ে মৌলানা মওদুদী পঞ্চাশ হাজারের মতো মুসলমান তখন নিহত হয় এবং তাকে আইয়ুব খানের আমলে ফাঁসির আদেশ দেওয়া হয়েছিল মৌলানা মওদুদীকে। এই যে ভাষার উপরে খতনাগিরি শুরু হয়েছিল, তার বিরুদ্ধে প্রথম ছাত্র জওয়ান প্রতিবাদ করে, যেটা আপনারা আব্দুল লতিফের গানে আপনারা জানেন, ওরা আমার মুখের ভাষা কাড়িয়া নিতে চায়, কইতো যাহা আমার বাবায়, কইতো যাহা আমার দাদায়, কও দেখি ভাই সেই ভাষা কি অন্য মুখে শোভা পায়। সেই গান এর কথাটাই ছিল এই, আমার ভাষা আমি কেড়ে দিতে দিব না। এবং সেদিনই বাঙালি রাজনৈতিক আন্দোলনের শুরু। এই জন্য আমরা বলি যে পৃথিবীতে একটা রাজনৈতিক স্বাধীনতা আন্দোলন হয়েছে ভাষা ভিত্তিক, এবং শেখ হাসিনা তার সব ভুল ত্রুটি সত্ত্বেও আজকে যে সিম্বল অফ সেকুলারিজম ডেমোক্রেসি আছে, একটিমাত্র কারণ আমাদের গোড়াটা শক্ত, আমাদের ভাষা এবং সংস্কৃতি এত বেশি শক্ত যে আফগানিস্তানে বৌদ্ধ মন্দির ভেঙে ওরা মনে করে ইসলাম প্রচার করবে, কিন্তু Bangladesh এ এরকম এক হাজার মন্দির ভাঙলেও এরা মৌলবাদ প্রতিষ্ঠা করতে পারবে না। আমি তো বেশি দিন বাঁচবো না, একটা ভবিষ্যৎবাণী আমি এখানে করতে পারি, পৃথিবীতে দুটি রাষ্ট্র থাকবে না, সেই দুটি রাষ্ট্র, একটি হচ্ছে ইসরায়েল আর একটি পাকিস্তান। দুটি কৃত্রিমভাবে সৃষ্ট, সাম্রাজ্যবাদী স্বার্থে সৃষ্ট এবং পৃথিবীতে অশান্তি সৃষ্টির জন্য এরা গোটা মধ্যপ্রাচ্যে অশান্তি সৃষ্টির জন্য ইসরায়েল দায়ী, গোটা ভারত উপমহাদেশের অশান্তি সৃষ্টির জন্য পাকিস্তান দায়ী। এই দুটি রাষ্ট্র আগামী দশ বছর কি পনেরো বছরের ভিতরে থাকবে না। Bangladesh এর তিনটা রক্ষা প্রাচীর আছে, একটা হচ্ছে বাংলা ভাষা, আর একটা রবীন্দ্রনাথ, আর একটা শেখ মুজিব। এই তিনটা রক্ষা প্রাচীর যতদিন থাকবে ততদিন Bangladesh কে কোনো তালেবান শক্তি ধ্বংস করতে পারবে না।
ক্রমবর্ধমান হারে বাঙালি মুসলমানরা, বিশেষ করে মুসলমান মেয়েরা বোরখা এবং হিজাব পরা শুরু করেছে। এ ব্যাপারে আপনার মন্তব্য?
এটাকে আমি বলি ওহাবিদের লাস্ট কালচারাল ইনভেশন। আমি জিজ্ঞাসা করলাম, ক্লাস টু এর মেয়েরা হায়েজ নেশাব পড়বে, এটা কি ধর্ম শিক্ষা হলো নাকি? আমি আমার দেশের মসজিদে গেছি, সেখানকার ইমাম আমার জন্য দোয়া করছেন, আমার হাঁটু দেখে করতে বলছেন, আল্লাহ গাফফার চৌধুরীকে গোলাম আজম বানিয়ে দাও। আমি আমি আর মোনাজাত ভাঙতে পারতেছি না। প্রত্যেকটা মসজিদ মাদ্রাসায় এরা পেনিট্রেট করেছে। এইদিকে সরকার মাদ্রাসা কিন্তু ছেলেরা আর্মিতে, সরকারি অফিসে সর্বত্রই দেখবেন টুপি আর দাড়ির সমাহার। টুপি আর দাড়ি যে ইসলামের একমাত্র সিম্বল না, এটা তাদের কাছে ঘুষ খাচ্ছে। আবার এত বড় দাড়ি, এত বড় টুপি, উনি ঘুষ না পেলে একটা ফাইলে হাত দেন না। এই কন্ট্রাডিকশনটা আমাদের এখানে চলছে। এবং মুসলমান মেয়েরাও মনে করে এক নতুন ফ্যাশন হিসাবে এইটা নিয়েছে, মনে করে এটা তাদের আইডেন্টিটি। এখন গেলে কি হবে, আচার আচরণ তো বদলায়নি। বোরখা পরে যাচ্ছে, টিউবে বসে প্রেম করতেছে, বোরখা আছে, আবার ইন্টারনেটে প্রেম হইতেছে। সুতরাং আচার আচরণগুলা ওয়েস্টার্ন, উপরে বেশভূষা হচ্ছে ইসলামিক করে একটা আত্মপ্রতারণার সৃষ্টি হয়েছে।
আমার নাম Deshi Francais. আপনি যেটা বললেন যে কাফেরদের যেটা আপনার দেব দেব দেবী বা দেবতাদের নামের সাথে আল্লাহ নিরানব্বই নামের তুলনা করলেন, সেটা একটু পরিষ্কার করবেন। আর হলো পর্দা, নামাজ, রোজা, হজ, যাকাত ফরজ, পর্দা একটা অংশ। বোরকা পরার বিষয়টা তাহলে কি আপনি লাকুম দিন ওয়ালিয়া দিন যে আয়াতটা বলছেন সেটা কোরআনের বাইরে কিনা সে বিষয়টা একটু ক্লিয়ার করবেন। আপনি ব্যক্তিগত মতামত দিয়েছেন না এটা আপনার আসলে বিশ্লেষণধর্মী মতামত ধর্ম নিয়ে?
আমি কিছুদিন মাদ্রাসায় পড়েছি, আমার ধর্ম সম্বন্ধে খুব ভালো জ্ঞান আছে বলি না, কিন্তু আমি ইসলাম সম্বন্ধে যা জানি, এখন যে ইসলামটা চলছে এটা বাড়াবাড়ির ইসলাম। এটা হচ্ছে আমাদের রসুলুল্লাহ তার বিদায় হজে একবার নয় কয়েকবার বলেছেন যে তোমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করিও না, তোমাদের আগে বহু জাতি ধর্ম নিয়ে বাড়াবাড়ি করিয়া ধ্বংস হইয়া গিয়েছে। আজকে যে ইসলামের এত সংকট, এটা বড়ই কারণ আমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করি। আমরা যে পর্দা প্রথার কথা বলি, এটা রসুল্লার সময় ছিল না। হযরত আয়েশা ঘোড়ায় চড়ে যুদ্ধযাত্রা করছে, যুদ্ধ করেছেন, মেয়েরা মসজিদে ঢুকে নামাজ পড়েছে। এখন দেখা যায় যে কাবায় হজের সময় মেয়েরা ঢুকতে পারে, মদিনায় রওজাতে ঢুকতে পারে না।
আমরা আমাদের এই লিজেন্ডারি কলামিস্টকে আমাদের মিশনে আসায় এই প্রথম তিনি এই মিশনে আসলেন। এর সাথে।